জল পড়ছে হঠাৎ করে গাইস, কি? সো গাইস রাত এখন বারোটা বাজে, ঠিক আছে? আর এইদিকে দেখো হঠাৎ করে ড্রেসিং টেবিলের উপর থেকে জল পড়ছে, দেখো কেন জানি না, দেখো পুরো এই জায়গাটা ভিজে গেছে। আমরা এখানে গল্প করছিলাম, পুরো জল হঠাৎ করে এরকম মানে বৃষ্টি, মানে জল পড়ছে কেন, বৃষ্টি হচ্ছে না, বাইরে যে দেয়াল থেকে ভিজে আসছে, উপরে কোনো কিছু নেই, জাস্ট ঘড়ি আছে একটা, কিন্তু হঠাৎ করে জল আসছে কোথা থেকে?
নেই। ভাই হঠাৎ করে বলছে, দেখো তো উপরে কিছু আছে, ড্রেসিং টেবিলের উপরে
এখান থেকে তোমরা দেখো একবার।
আসছে।
গরম হচ্ছে না তো? আবার গরম হচ্ছে না তো?
হ্যাঁ না, এরকম তো এখনো কোনোদিনই হয়নি, এটা তো আজকেই প্রথম।
আজব ব্যাপার, জল টপটপে জল হচ্ছে, দেখো পুরো ভিজে গেছে। তোমরা একবার দেখো এই আয়না। আমরা এখন জাস্ট গল্প করছিলাম সবাই মিলে, ঠিক আছে? এখানে গল্প করছিলাম, হঠাৎ দেখো জল পড়ছে,
উপরে কিছু রাখাও নেই জল, কি করে
দেখো পুরো ভিজে গেছে এই জায়গাটা। হঠাৎ বৃষ্টি পড়ছে না কিন্তু বাইরে, এখন গরমকাল, বৃষ্টি পড়ছে না, ঠিক আছে?
ভেতরে তো কিছু নেই। এবার টর্চ লাইটটা নেবা ফোনের?
তোমরা দেখো একবার, জল নেই, জলের বোতলও নেই, জাস্ট যে যেখান থেকে জল পড়বে, কিন্তু দেখো হঠাৎ জল পড়ছে।
কাঠের ভেতর থেকে কি করে জল,
অবাক কিন্তু হ্যাঁ জিনিসটা। কারো বাড়ি কি এরকম মানে হয়েছে তোমাদের সাথে যে এরকম জল পড়ছে হঠাৎ এরকম ড্রেসিং টেবিলের উপর থেকে?
কাঠের ভেতর থেকে কি করে পড়বে, কাঠের ভেতর থেকে কি করে জলটা পড়বে?
কাঠের ভিতরে জল পড়ছে, এটাই তো মেন জিনিস।
এটা কোনোদিনই হয়নি, এই প্রথম হলো। এই আমার পুরো লাইটটা নাও তো,
তো আমি হচ্ছে জাইমুদয় আছি এখন, আমরা গল্প করছিলাম, এখন বাজে বারোটা বাজে, ঠিক আছে?
না নাও, এ না ফোনটা নাও।
তো দেখো জাইমু ওই ঘরে ছিল,
আমরা তো গল্প করছি। হ্যাঁ ভাই বলছে জল পড়ছে, আজ কোথায় জল?
আমরা গল্প করছিলাম, আর এখন দেখি জলের মধ্যে পড়ছে। কি হলো হঠাৎ? উপরে কিন্তু কোনো কিচ্ছু নেই আর বৃষ্টি হচ্ছে না, কিন্তু তোমাদেরকে আমি দেখালাম উপর থেকে যে উপরে কোনো কিছুই নেই, যা সব ধুলো উপরে, ঠিক আছে? কিন্তু তারপরও জল পড়ছে হঠাৎ। কারোর বাড়িতে কি এরকম কোনো কিছু হয়েছে? তাহলে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর দিদিকে জিজ্ঞেস করে এরকম কোনো কিছু হয়েছে এর আগে?
কোনোদিনই হয়নি, এই প্রথমবার হলো। আমি নিজেও বুঝতে পারছি না যে জল কোথা দিয়ে পড়ছে। ওপরে তো কিছুই নেই, ওপরে পুরোই ফাঁকা,
উপরে তো কোনো জলের বোতল, উপর জলের বোতলও তো নেই উপরে।
কিচ্ছু নেই ওপরে।
হ্যাঁ আজব ঘটনা হো। হ্যাঁ
এই প্রথম হলো, কোনোদিন এরকম হয়নি।
বিশাল আজব ঘটনা, আমার তো এমনি ভয় লাগছে।
এইখানে একটা জলের বোতল আছে, এটা গঙ্গা জল না?
হ্যাঁ, কিন্তু তো ভেতরে
এটা ভেতরে, এটা গঙ্গা জল ভেতরে, তোমরা দেখো দেখো, এই দেখো শুকনো জাস্ট, কোনো ইসে নেই, ধুলো দেখো।
বোতল পুরোই ভরা।
কিন্তু এইখান থেকে যদি জল পড়ে এইখানে আসবে কি করে? তোমাদের উপরে কিন্তু ফাঁকা পুরো, উপরে পুরো ধুলো, তোমার দেখাচ্ছি,
ওটা দেখা, হাতটা দেখা, ও দুটো দেখা।
দেখো পুরো ধুলো। এই দেখো, এই দেখো, এখানে একটা ঘড়ি পড়ে আছে, ঠিক আছে? এখানে কি ব্যাপার দেখো, পুরো ভিজে গেছে এখানে। তো মজার চেষ্টা করে এটা। তো ভাই তোমাদের যদি এরকম হয়ে থাকে কারোর বাড়িতে, তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। ব্যাপারটা বুঝতে পারছি না কি হয়েছে, ঠিক আছে? আজও একটা ঘটনা, এখন রাত বারোটা বাজে, তাও আজকে আবার শনিবার, যায় না, মানে ভয় ভয় লাগছে এখন, ঠিক আছে?
টাইমটা দেখা, টাইমটা দেখা, টাইম
তোমার টাইমটা একবার দেখো। আজকে কয় তারিখ দিন?
পাঁচ তারিখ দেখো কত পাঁচ।
পাঁচ তারিখ।
আজকে হলো পাঁচ তারিখ, এপ্রিল মাসের পাঁচ তারিখ, ঠিক আছে?